তো মুভির শুরুতে আমরা ভেনিসের একটি অকশন দেখতে পাই, যেখানে এলাকার সব বড় বড় লোক উপস্থিত ছিল। এখানে আমরা সাইরিস নামের একজন লোককে দেখতে পাই, যে পেশায় একজন বিশাল মাপের চোর, এবং যেহেতু চোর যেখানেই যাবে সেখানেই চুরি করবে, তাই সাইরিসও এখানে একটি বিপজ্জনক চুরি করতে এসেছে। এখানে সে অকশন হাউসে বসেছিল এবং তার প্রতিটি সঙ্গীকে তাদের পরিকল্পনা চালিয়ে যেতে সিগন্যাল দেয়। তার দলের সদস্যরা হল ডটন, লুক, ম্যাগনাস, মাসং এবং ক্যামিলা। অকশন শুরুর আগে আমরা একটি পুলিশ দলকেও দেখতে পাই, যারা সাইরিসকে হাতে নাতে ধরতে এসেছে। এই দলটির নেতৃত্ব দিচ্ছে এবি নামের এক পুলিশ অফিসার, যে অনেকদিন ধরেই সাইরিসের পেছনে লেগে আছে এবং আজ তার সুযোগ এসেছে সাইরিসকে ধরার। অকশন শুরু হয় এবং প্রথমেই একটি পেইন্টিং দেখানো হয়, যার মূল্য ছিল এক কোটি ডলার। এটি এক ব্যক্তি কিনে নেয়, তাই এটি আবার লকারে নিয়ে যাওয়া শুরু হয়। কিন্তু লকারে পৌঁছানোর আগেই ম্যাগনাস এমন নিপুণভাবে পেইন্টিংটি চুরি করে যে কেউ সন্দেহই করতে পারে না। এরপর তারা সাথে সাথে সেই পেইন্টিংটি দুই কোটি টাকায় ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দেয়। এরপর আসে এন এইট নামের একটি পেইন্টিং। এই পেইন্টিংটি একটি বিখ্যাত শিল্পীর তৈরি, কিন্তু আজ পর্যন্ত কেউ তার মুখ দেখেনি। তার পেইন্টিংয়ের বিশেষত্ব হলো এটি একটি মুখোশের সাহায্যে তৈরি করা হয়েছিল, যাতে প্রায় একশো পঞ্চাশটি ক্যামেরা লাগানো ছিল। এই ক্যামেরাগুলি সামনে রাখা অবজেক্টগুলি শনাক্ত করার পরে তাদের সম্পর্কিত পেইন্টিং তৈরি করত। এবার সেই মুখোশটির জন্য বিড শুরু হয়, যা শেষ হয়েছিল আড়াই কোটি ডলারে। আর সেই আড়াই কোটির বিড অন্য কেউ নয়, আমাদের সাইরিস মামাই করেছিল। এখন এই মুখোশটিও লকারে নিয়ে যাওয়া হচ্ছিল। তখনই সাইরিসের দলের খেলা শুরু হয়। সেখানে মাসং বলে লিফট, এবং তার হাতে রাখা একটি বোতাম চাপলে সঙ্গে সঙ্গে সব লাইট অফ হয়ে যায়। সবাই বুঝে যায় এখানে চোর ঢুকে পড়েছে এবং সব মানুষ পালানোর চেষ্টা করে। তখন সাইরিস চুপচাপ এন এইটের কাছে যায় এবং তাকে তার সাথে যেতে বলে। এন এইটও সাইরিসের সাথে যেতে রাজি হয়, কারণ সাইরিস তাকে জানায় যে সে তার পেইন্টিং কিনেছে এবং যদি তাকে পেইন্টিং এর দাম পেতে হয় তবে তাকে সাইরিসের সাথে যেতে হবে। এখানে ম্যাগনাস তৎক্ষণাৎ এন এইটের পেইন্টিংটি তুলে নেয় এবং আমরা দেখি মাসং এবং সাইরিস এন এইটকে নিয়ে চলে যায়। বাইরে ক্যামিলা একটি বোটে তাদের জন্য অপেক্ষা করছিল। এবি তাদের ধরার জন্য দৌড়ায়, কিন্তু তার পৌঁছানোর আগেই সাইরিস পালিয়ে যায়। তাই এবি তাদের পিছু নেয় এবং এখানে আমরা একটি দীর্ঘ শেষ সিন দেখতে পাই। এতক্ষণে আমরা দেখি ম্যাগনাস এন এইটের পেইন্টিংটি পানিতে ফেলে দিয়েছিল, যা লুক এসে তুলে নেয়। এখন সেই পেইন্টিং সুরক্ষিতভাবে তাদের হাতে চলে আসে। আর যেহেতু তারা জলপথে চলছিল, তাই এবি সামনের বাঁধগুলি বন্ধ করার চেষ্টা করে যেন তারা আর সামনে যেতে না পারে। কিন্তু ক্যামিলা দক্ষ চালক হওয়ায় বোটটি দ্রুত বের করে নেয় এবং এবি ও তার সঙ্গীদের বোট আটকে যায়। এভাবে আবারও সাইরিস তার কবল থেকে বেঁচে যায়। তারা একটি বড় বোটে পৌঁছে যা সাইরিসের ছিল। সেখানে এন এইটও তাদের সামনে তার মুখোশ খুলে ফেলে। আর আমরা দেখতে পাই সে আমাদের ফ্রেন্ডলি নেবারহুড স্পাইডারম্যানের ঘনিষ্ঠ বন্ধু নেড। এন এইট একজন বিখ্যাত শিল্পী ছিল, তাই সংবাদে খবর আসে তার একটি মূল্যবান পেন্টিং চুরি হয়েছে। যখন এই খবর কালোবাজারে পৌঁছায় তখন ধীরে ধীরে সেই পেন্টিং এর দাম আট কোটি ডলার পর্যন্ত পৌঁছায়।
এখন সাইরিস ও তার দল প্রচুর লাভ করে, যার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট তারা এন এইটকে দেয়। তারা সারা রাত এই শিপে পার্টি করে এবং পরদিন এন এইট চলে যায়। অন্যদিকে আমরা এবিকে দেখতে পাই, সে সেই অকশনের সিসিটিভি ফুটেজ দেখছে এবং ডটন নামের একজনকে শনাক্ত করে। এদিকে সাইরিসের দল উদ্বিগ্ন হয়ে যায় যখন তারা বুঝতে পারে ডটন তাদের সাথে নেই। অন্যদিকে এবি ইতিমধ্যে ডটনকে ধরে ফেলেছে। এবি ডটনকে জিজ্ঞাসাবাদ করে এবং সাইরিস সম্পর্কে জানতে চায়, কিন্তু ডটন অস্বীকার করে। তখন এবি তাকে হুমকি দেয় যে যদি সে সাহায্য না করে তাহলে তাকে বিশ বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। ডটন ভয়ে সাইরিসের বর্তমান অবস্থান জানিয়ে দেয় যে সে লন্ডনে আছে। এবি তার ডেস্কে পৌঁছানোর সময় সাইরিস এবং তার কিসিং ফটো পায়, আর আমরা জানতে পারি যে তাদের অতীতে সম্পর্ক ছিল, কিন্তু এবি এখন এর দিকে মনোযোগ দেয় না এবং লন্ডনে পৌঁছায়। সেখানে তার বস হাক্সলি তাকে সাইরিসকে খুঁজতে বলে। অ্যাবি জানতে চায় কেন। হাক্সলি জানায় যে একটি সন্ত্রাসী সারা দেশে সুনামি এনে তার শেয়ারের মূল্য বাড়ানোর পরিকল্পনা এঁটেছে। আসলে সে খাবার পানির কোম্পানিতে ইনভেস্ট করেছে। এখন যদি সে নদীর ড্যাম ভেঙে দেয় তাহলে শহর প্লাবিত হবে, যার কারণে খাবার পানির দামও বাড়বে এবং তার কেনা শেয়ারের দামও বাড়বে। এজন্য সে ল্যাভেন নামে এক হ্যাকারকে ব্যবহার করে সেই ড্যাম হ্যাক করে শহর প্লাবিত করার পরিকল্পনা করেছে। এবিজো প্রথমে এই কাজ করতে চায় না, কিন্তু পরে যখন সে বুঝতে পারে লাখো মানুষের প্রাণের সাথে জড়িত, তখন সে সাইরিসের সাহায্য চাইতে রাজি হয়। সে সাইরিসকে এই কাজের জন্য রাজি করতে তার সাথে দেখা করতে যায়। সাইরিস প্রথমে রাজি হয় না, কিন্তু অ্যাবি যখন তাদের অতীতের কথা বলে তখন আমরা জানতে পারি যে একসময় অ্যাবি সাইরিসকে ধরার জন্য প্রেমের অভিনয় করেছিল। সাইরিস সত্যিই অ্যাবিকে ভালোবেসেছিল, কিন্তু পরে তার সত্য জানার পর প্যারিস ছেড়ে সে চলে আসে। এখনও সাইরিস অ্যাবিকে পছন্দ করে। সাইরিস একটু অভিনয় করে অ্যাবির সব কথা শোনে এবং জানতে পারে যে জর্জ ও ল্যাভিন একটি শহরে সুনামি আনতে যাচ্ছে, যার জন্য ল জর্জ ল্যাভিনের সাথে পঞ্চাশ টন সোনার ডিল করে, যার মূল্য পঞ্চাশ কোটি ডলার। তাদের কাজ হবে সেই সোনা চুরি করা, কারণ যদি ল্যাভিনকে টাকা না দেওয়া হয় তাহলে সে কাজ করবে না। সাইরিস ডটনকে মুক্ত করার এবং তার সব গুনাহ মাফ করার বিনিময়ে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। এরপর সাইরিস অ্যাবির সাথে তার দলকে পরিকল্পনা জানায়, কিন্তু তার দল প্রথমে আগ্রহ দেখায় না। এবি সোনা সম্পর্কে বললে তারা আগ্রহ দেখায়, কিন্তু সরকারকে ফিরিয়ে দিতে হবে শুনে আবার না করে। সাইরিস তখন তাদের বোঝায় জর্জের সোনা একটি প্লেনে ট্রান্সফার হবে, তাই তারা একটি প্লেন ব্যবহার করে সেই সোনা চুরি করবে। সাইরিস তাদের প্ল্যান বানাতে বলে এবং নিজে প্লেন খুঁজতে যায়। অন্যদিকে জর্জের একজন লোক যাকে প্যাবলো ধরেছিল সে পুলিশকে সাহায্য করেছে এবং হাক্সলিকে তথ্যও দিয়েছে, তাই প্যাবলো তাকে মেরে ফেলে। এদিকে এবি জানায় সে তার মায়ের স্কুলে একটি পেইন্টিং দেখেছিল যা তার মায়ের খুব প্রিয় ছিল, কিন্তু সেই পেইন্টিংও কেউ একজন চুরি করেছিল। যাই হোক, তখন সে এক লোকের কথা মনে করে যার প্লেন ছিল এবং তারা তার কাছে প্লেন ভাড়া নিতে যায়। প্রথমে লোকটি রাজি না হলেও এবি তার ইন্টারপোল ব্যাজ দেখালে রাজি হয়। তারা প্লেন পায়, কিন্তু দুই প্লেনের সিগন্যাল রাডারে দেখা যাবে, যা তাদের জন্য একটা বড় সমস্যা। তাই মাসুং একটি ডিভাইস তৈরি করে যার নাম পিএসআই। এটি দুটি প্লেনের জিপিএস সিগন্যালকে মিশিয়ে একটি প্লেন দেখাবে।
এখন তারা হ্যারির কাছে সাহায্য চাইতে যায়, যে এয়ার সিগন্যাল ডিপার্টমেন্টে কাজ করত, কিন্তু হ্যারি একটু রুক্ষ মানুষ হওয়ায় সাহায্য করতে অস্বীকার করে। পরে সাইরিস তাকে দশ লক্ষ ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিলে হ্যারি সাহায্য করতে রাজি হয়। তারা যখন তাদের বেজে ফিরে আসে তখন জানতে পারে জর্জন আরেকটি শহরে হামলা চালিয়ে অনেক লাভ করেছে এবং সেই হামলায় অনেক মানুষের মৃত্যু হয়েছে। এই খবর শুনে সবাই খুবই দুঃখিত হয় এবং বুঝতে পারে যে জর্জকে থামাতেই হবে। এদিকে আমরা দেখি ল্যাভেন জর্জকে বলছে বর্তমানের বন্যা তো কেবল একটি ডেমো ছিল এবং সে পুরো কাজ শেষ করবে যখন জর্জ সমস্ত সোনা দিয়ে দেবে। জর্জ রাজি হয়। আমরা দেখি সাইরাসের দলের মাসং যে পিএসআই ডিভাইস তৈরি করেছে সেটি দেখতে বোমার মতো হওয়ায় সিকিউরিটি ইস্যুর কারণে তারা সরাসরি সেটি প্লেনে নিতে পারবে না। তাই তারা সিদ্ধান্ত নেয় যে প্রত্যেকে একটি করে অংশ নিয়ে যাবে এবং প্লেনে গিয়ে সেগুলো যুক্ত করে একটি সম্পূর্ণ পিএসআই ডিভাইস তৈরি করবে। এদের পরিকল্পনা ছিল জর্জের প্লেনটি হাইজ্যাক করে অন্য কোথাও ল্যান্ড করিয়ে সব সোনা নিয়ে আসা। তারা প্লেনকে গায়েব করতে অনেক প্লেটস লাগায় যাতে আকাশে এটিকে দেখা না যায়। অবশেষে সেই দিন আসে যখন তাদের চুরি করতে হবে। আমরা দেখি জর্জ এর সোনা প্লেনে ওঠানো হয়। প্লেনটিতে অনেক যাত্রীও ছিল। জর্জ এর গার্ডরা সেখানে তার সোনার উপর নজর রাখছিল। আমরা দেখি সাইরাস ও এবি প্লেনে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। সাইরাস এবিকে ফ্লার্ট করে, পরে প্লেনে ঢোকে। সাইরাসের দলের বাকি সদস্যরাও প্লেনে পৌঁছেছে, কিন্তু লোক আসতে রাজি হয় না, কারণ এটি অনেক ঝুঁকিপূর্ণ। তারা বিভিন্ন ক্লাসে যাতায়াত করে যাতে কেউ সন্দেহ না করে এবং প্লেনের উপর নজর রাখতে পারে। মাসুম জানায় প্লেনে চারজন কিলার আছে যারা জর্জের লোক। তাদের দল বাথরুমে পিএসআই এর অংশ লুকিয়ে রাখে এবং এবির কাজ হলো বাথরুমে গিয়ে সেগুলো যুক্ত করা, যার মাধ্যমে তারা একটি সম্পূর্ণ পিএসআই ডিভাইস পাবে। এদিকে ক্যামিলা তাদের প্লেন নিয়ে বের হয়, যেটি সোনা চুরি করে নিয়ে আসবে। এবি বাথরুমে গিয়ে পিএসআই ডিভাইসটি তৈরি করা শুরু করে, কিন্তু প্লেন নড়ায় এটি ভেঙে যায়। সাইরাস সাহায্য করতে আসে, কিন্তু একসাথে বাথরুমে ঢোকার কারণে কিলারদের সন্দেহ হয়। তখন সাইরাস ও এবি অভিনয় করে যেন তারা রোমান্স করছে। কিলার চলে যায়। ক্যামিলা প্লেন নিয়ে তাদের প্লেনের নিচে আসে। এয়ার সিগন্যাল ডিপার্টমেন্ট হ্যারিস বস তাকে সন্দেহ করে। এদিকে পিএসআই ইনস্টল না হয় দুই প্লেন দেখা যাচ্ছিল। হ্যারি পরিস্থিতি সামাল দিতে তার শারীরিক অসুবিধা দেখিয়ে বসকে বলে যে তার কারণে চাকরি ছাড়বে এবং অভিযোগ করবে তার বিরুদ্ধে। এতে বস ভয় পেয়ে যায়। পিএসআই ইনস্টল হয়ে এক প্লেন দেখা যায়। হ্যারি তার বসকে দেখায় এটি নেটওয়ার্ক সমস্যার কারণে ঘটেছিল। প্লেনের বাথরুমে সাইরাস এবিকে চুমু খায় এবং তারা বেরিয়ে আসে। হ্যারি বুঝতে পারে পিএসআই ইনস্টল হয়েছে। সে পাইলটকে বলে প্লেন একটি দ্বীপে ল্যান্ড করতে। পাইলট রাজি হয় এবং প্লেন ঘুরিয়ে নেয়। পাইলটের ঘোষণায় কিলাররা সন্দেহ করে এবং সোনার দিকে যায়। আমরা দেখি ম্যাগনাস নিচে ডিভাইস খুলছে। ডটন এবং মাসং অন্যদের মনোযোগ সরাচ্ছে।
সাইরাস দেখে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে, তাই সে সবার উপর আক্রমণ করে। প্লেনে একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। সাইরাস প্যাবলোকে মারতে থাকে। ম্যাগনাস সোনার কাছে পৌঁছায়, কিন্তু উপরে সাইরাস ও অন্যরা প্যাবলো ও তার দলের কাছে হেরে যায়। প্যাবলো সবাইকে বন্দি করে। পাইলটকে প্লেন একটি জায়গায় ল্যান্ড করতে বলে। ক্যামিলা তার প্লেন পিছন থেকে ল্যান্ড করে। প্যাবলো জর্জকে কল করে পুরো পরিস্থিতি জানায়। জর্জ এটি শুনে সবাইকে প্যাবলোর সাথে তার স্থানে আসতে বলে। পুলিশ প্লেন সম্পর্কে জানতে পারে, তাই তারা ক্যামিলার প্লেনে জর্জের বাড়ির দিকে যায়। ক্যামিলা প্লেন চালায়। ভেতরে প্যাবলো ও তার দল সাইরাস ও তার দলকে বন্দি করে রাখে। হেলিক্স তাদের ট্র্যাক করে এবং ক্যামিলার প্লেনের পেছনে তার মিলিটারি প্লেন পাঠিয়ে সমস্ত প্লেন ধ্বংস করার নির্দেশ দেয়। যখন মিলিটারি প্লেনগুলি ক্যামিলার প্লেনের উপর আক্রমণ করতে যাচ্ছিল, তখন হ্যারি তাদের সংকেত দেয় যে প্লেনের ভিতরে সিভিলিয়ান রয়েছে এবং আক্রমণ না করার অনুরোধ জানায়। তবে হেলিক্স চায় প্লেন ধ্বংস করে সোনা দখল করতে। মিলিটারি অফিসার জানতে পারে যে প্লেনের ভিতরে যাত্রী রয়েছে এবং আক্রমণ করতে অস্বীকার করে। ক্যামিলা প্লেনটি উল্টে প্লেট দিয়ে সংকেত দেয় যে প্লেনে সিভিলিয়ান রয়েছে। মিলিটারি প্লেনগুলি চুপচাপ অনুসরণ করে যেন ল্যান্ড করার পর তাদের ধরতে পারে। এখন আমরা প্লেনে দেখি যে সাইরিস এবং তার দলের লোকেরা প্যাবলো ও তার দলের সাথে লড়ছে। এখানে একটি মারাত্মক যুদ্ধ হয় এবং এবি তার বুদ্ধি ব্যবহার করে প্যাবলোকে প্লেনের বাইরে ফেলে দেয়। একটি গুন্ডা ক্যামিলার কেবিনে পৌঁছে তারা তার উপর আক্রমণ করে দেয় এবং তার হাত ভেঙে ফেলে। পরিস্থিতি সামলাতে সাইরিস এবং এবি এসে সেই লোকটিকে মেরে ফেলে। এরপর তারা প্লেনকে একটি স্থানে ল্যান্ড করায়, যা জর্জের এলাকা ছিল, এবং প্লেন ক্র্যাশ ল্যান্ডিং করায় অনেক ক্ষতি হয়। জর্জ এসে সবাইকে বন্দুকের নিশানায় রাখে। ল্যাভেইন এসে জানতে পারে সোনা চুরি হয়েছে এবং জর্জের সাথে চুক্তি বাতিল করে। এই জন্য জর্জ রেগে গিয়ে তাকে গুলি করে মেরে ফেলে। সবকিছু ধ্বংস করতে চায়। মিলিটারি অফিসাররা সেখানে আসলে জর্জ নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। সাইরিস প্লেনের ক্যামেরার সাহায্যে দেখায় যে জর্জই ল্যাভেনকে মেরেছে। প্রমাণ থাকায় মিলিটারি সাইরিস ও তার দলকে মুক্তি দেয়। অ্যাবি জানতে পারে হেলিক্স তাদের মারার নির্দেশ দিয়েছিল, তাই সে ইন্টারপোল ছেড়ে দেয়। কিছু সময় পরে এবি সাইরিসের দলে যোগ দেয় এবং তারা আবার প্যাচ আপ করে নেয়। সাইরিস তাকে একটি স্থানে নিয়ে যাওয়ার পথে একটি উপহারও দেয়, যেখানে এবি জানতে পারে যে সাইরিস তার মায়ের স্কুল থেকে হারিয়ে যাওয়া সেই পেন্টিংটি কিনেছে। এতে এবি খুব খুশি হয়ে যায় এবং সাইরিসকে জিজ্ঞাসা করে তারা কোথায় যাচ্ছে। সাইরিস বলে তারা সোনা নিতে যাচ্ছে। সিনেমার প্রধান প্লট এখানেই প্রকাশিত হয়। আসলে সাইরিস একটি আলাদা পরিকল্পনা করেছিল। সে ম্যাগনাসকে দিয়ে সিন্দুকের ভিতরের আসল সোনা নকল সোনার সাথে বদলে দেয়। তারপর প্যারাশুটের সাহায্যে সোনাকে প্লেনের বাইরে ফেলে দেয়। আর লুক কখনোই তাদের দল ছাড়েনি, বরং সে আসল সোনা খুঁজে বের করার কাজ করছিল। সাইরিসের দলের বাকি সদস্যরা একটি দ্বীপে মিলিত হয় এবং সেখানে সোনা খুঁজে পায়। সেখানে তারা খুশি উদযাপন করতেছিল। অপরদিকে হেলিক্স সিন্দুকের ভিতরে লোহার ইট পায়। আহারে বেচারা। এখন সাইরিসের মাস্টার মাইন্ড দেখে এবি মুগ্ধ হয়। আর সিনেমাটি এখানেই শেষ হয়। আশা করি এক্সপ্লেনেশনটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি এরকম আরও মজার এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড বাই।